আপনারা অনেকেই আমাকে নিরামিষ রেসিপির জন্য রিকোয়েস্ট করেন, তবে নিত্য নতুন নিরামিষ রেসিপি বানানো একটু তো টাফ, তাই পুরনো একটা রেসিপিকেই একটু নতুনভাবে বানালাম। গরম ভাতের সাথে এই রকম একটা রেসিপি জাস্ট ফাটাফাটি লাগবে। তো কি করতে হবে, আমি এখানে সাদা বেগুন নিয়েছি, আপনারা যে কোনো ধরনের বেগুন নিতে পারেন, তবে সাদা বেগুনে টেস্টটা কিন্তু খুব ভালো হয়। বেগুনটাকে ভালো করে ধুয়ে নিয়ে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন মাখিয়ে নেব। পুরো রান্নাটাই হবে সর্ষের তেলে, সেই জন্যে কড়াইয়ে সর্ষের তেলটা গরম করে নিয়ে এর মধ্যে বেগুনগুলোকে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বেগুনের ঝাল আপনারা অনেকেই অনেকভাবে খেয়েছেন, তবে একবার এইভাবে বানিয়ে দেখুন, আমার মনে হয় গরম ভাতের সাথে এর সাথে আর কিছুই লাগবে না। তো বেগুনটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে উঠিয়ে নেওয়ার পর সেই তেলেই আমি ভেজে নেব বড়ি, বড় বড়িগুলো একটু লাল লাল করে বড়িটাকে ভালো করে ভেজে উঠিয়ে নেওয়ার পর তেলটাকে ঢেলে রাখবো। অল্প তেলে ফোড়ন দেব কালো জিরে। ফোড়নটা একটু নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে আমি একটা পেস্ট অ্যাড করছি, কাঁচা লঙ্কা, তার সাথে সর্ষে এক চামচ, পোস্ত দু চামচ আর অল্প একটু নারকেলের গুঁড়ো দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেবো। ঝালটা যে যার টেস্ট অনুযায়ী আপনারা কিন্তু এখানে অ্যাড করবেন। আর তার সাথে পোস্ত বাটা যে জলটা সেটাও অ্যাড করে দিলাম। অল্প একটু লঙ্কা গুঁড়ো, এক চিমটি হলুদ গুঁড়ো, এটা নাও দিতে পারেন। তার সাথে পরিমাণ মতো নুন আর চিনি, মিষ্টিটা আপনারা যে যেমন খাবেন সেরকম অ্যাড করে দিতে পারেন। দিয়ে ভালো করে এটাকে দু চার মিনিট ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতন জল। জলটা এমন দেবেন যাতে বড়িটা তো জল টানবে, সেইরকম বুঝে দেবেন। দিয়ে এটাকে ফুটতে দেবেন। ফুটে উঠলে এর মধ্যে ভাজা বড়িটা আগে দিয়ে চার পাঁচ মিনিট এটাকে ফুটিয়ে নেবেন। তাতে কি হবে, বড়িটা নরম হয়ে যাবে। বড়িটা নরম হয়ে আসার পর এর মধ্যে ভেজে রাখা বড়ি বেগুনটাকে এখানে দিয়ে দেবেন। দিয়ে উপর থেকে ছড়িয়ে দেবেন ধনে পাতা কুচি। দিয়ে একটু জাস্ট নেড়ে চেড়ে দিয়ে এটাকে তিন চার মিনিট ফুটিয়ে নেবেন। তিন চার মিনিট ফুটিয়ে নেওয়ার পর আর কিছুই নয়, ওপর থেকে অল্প একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে নিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এটাকে গরমা গরম ভাতের সাথে পরিবেশন করে দেবেন। তো কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই যারা বাড়িতে ট্রাই করছেন তারা জানাবেন যে আপনাদের এই রেসিপিটি ট্রাই করে কেমন লাগলো। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চট জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এই রকম নিত্য নতুন রেসিপি দেখার জন্যে।